আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি ভিশন ২০৩০ বাস্তবায়নে বাংলাদেশি দক্ষ কর্মীদের অবদান রাখার অঙ্গীকার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের ভিশন ২০৩০ বাস্তবায়নে দক্ষ কর্মী প্রেরণের মাধ্যমে অবদান রাখার অঙ্গীকার করেছে মঙ্গলবার ২১শে নভেম্বর রিয়াদ মানব সম্পদ ও জনশক্তি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এই প্রতিশ্রুতি দেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নেয়ামত উল্লাহ ভূঁইয়া। তিনি বলেন, বাংলাদেশের এক তৃতীয়াংশ শ্রমশক্তি তরুণ এবং প্রতি বছর প্রায় ২ মিলিয়ন নতুন কর্মী শ্রমবাজারে যোগ দেয়। ২০২৫ সালের মধ্যে ৮.৮ মিলিয়ন এবং ২০৩০ সালের মধ্যে ২০.৯ মিলিয়ন ও দক্ষ কর্মী তৈরির লক্ষ্য নিয়ে কাজ করছে বাংলাদেশ। এসব কর্মী সৌদি আরবের শিল্প, নির্মাণ, IT, স্বাস্থ্য ও পর্যটন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। ডক্টর নেয়ামতুল্লাহ সৌদির নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশ সফর করে প্রশিক্ষণ সুবিধা পরিদর্শন ও মানব সম্পদ উন্নয়ন বিনিয়োগের আহ্বান জানান। রিয়াদে অনুষ্ঠিত ৪ দিনব্যাপী এই মেলায় সৌদি আরবসহ ৮টি দেশে ৬৫টি মানব সম্পদ প্রতিষ্ঠান অংশ নেয়। প্রথমবারের মতো অংশ নেয় Bangladesh Overseas Employment and Services Limited BOESL. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজনীন কাউসার চৌধুরী, বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম এবং রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস কর্মকর্তারা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।